আকাশে নাকি গোলাপি চাঁদ উঠেছে। হঠাৎ করে সেদিন ফেসবুকে এই নিউজটা দেখে তাড়াতাড়ি বাহিরে বের হয়ে আগে চাঁদটা দেখলাম। পরে না দেখি সত্যিই আকাশে গোলাপি চাঁদ উঠেছে, দেখতে অনেকটাই সুন্দর লাগছে। পরে রাতে বসে বসে চাঁদ দেখলাম, চাঁদ দেখে ভালোই লাগলো। আপনাদের সাথেও ভিডিওটা শেয়ার করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আবারও একটি প্রতিদিনের মতন নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে সকাল থেকেই শুরু করে দিলাম। সকালে নুডলস রান্না করব। এখানে হচ্ছে এর জন্য পেঁয়াজ কুচি করে নিয়েছি, তারপরে এখানে মরিচ কেটে নিয়েছি, আর এখানে নুডলসের প্যাকেটগুলো নিয়ে নিয়েছি কেটে। আর আজকে সকালে নুডলস দিয়ে নাস্তাটা করে নিব, আর কোনো কিছু করব না। আর এখানে হচ্ছে দেশি একটা মুরগির ডিম নিয়ে নিয়েছি। এখন নুডলসটাকে রান্না করার জন্য প্রথমে কড়াইয়ে পানি বসিয়ে দিয়েছি। পানিটা গরম হয়ে গেলে তারপরে এখন নুডলসের প্যাকেটটা ঢেলে দিব। তারপরে এই তো নুডলসটাকে আগে সিদ্ধ করে নিচ্ছি। ভালো করে সিদ্ধ করে নেওয়ার পর তারপরে নুডলসটাকে নামিয়ে নিব। আর এই তো সিদ্ধ হয়েও গিয়েছে, এখন নুডলসটাকে নামিয়ে নিব। আর এদিকে হচ্ছে কড়াইয়ে পেঁয়াজ মরিচ দিয়ে দিয়েছি। এখন এগুলো হালকা একটু ভেজে নিব। ভেজে নেওয়ার পর এখানে হচ্ছে লবণ দিয়ে দিলাম ডিমের মধ্যে একটু। এখন ডিমটাকেও লবণের সাথে মিশিয়ে নিব। আর সবাই তো নুডলস রান্না করতে পারে, কিন্তু আমি ডেইলি ব্লগ করে দেখে আমি প্রতিদিন যা যা করি সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। জানি না আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর এই তো এখন হচ্ছে ডিমটা ভালো করে ভেজে নেওয়ার শেষে এখন হচ্ছে নুডলসটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখন মশলাগুলো দিয়ে দিচ্ছি, নুডলসের মশলাগুলো দিয়ে এখন ভালো করে নুডলসের সাথে মিশিয়ে নিব। আর এই তো রান্না করা শেষ। এখন হচ্ছে সকালের নাস্তাটা করে নিব। আর ইদানিং এতটা গরম পড়েছে যে রান্নাঘরে যেতেও খুবই ভয় লাগে, কিন্তু কি আর করার, প্রতিদিন তো খাবার খেতেই হবে আর রান্নাও করতে হবে এর জন্য। তারপরে এই তো এখন 11টার দিকে না 10টার দিকে এখন হচ্ছে আম মাখা খেয়ে নিচ্ছি। আম বড় হতেই পারলো না, এর আগে গাছ থেকে আম পেড়ে আম মাখা খাওয়া শুরু করে দিয়েছি। তারপরে এই তো আমগুলোকে ভাজি কাটার মেশিন দিয়ে ভালো করে ছোট ছোট একবারে মিহি করে চিকন করে কেটে নিয়েছি। আর এখন শুকনো মরিচ, লবণ আর চিনি দিয়ে ভালো করে এখন আম ভর্তাটা করে নিব। আম ভর্তা খেতে কিন্তু ভালোই লাগে, আমার কাছেও অনেকটাই ভালো লাগে। আর এই তো আম ভর্তাটা তৈরি হয়ে গিয়েছে, এখন আম ভর্তাটা খেয়ে নিব। আর দুই একদিন পরপরই এরকম আম ভর্তা খেতে কিন্তু ভালোই লাগে। আর তারপরে এই তো আজকে হচ্ছে শুটকি মাছ রান্না করব, পুঁই শাক দিয়ে আলু দিয়ে শুটকি মাছ রান্না করব। আর চুলোর জালটা ধরে না ধরেই না, আর যখন ধরে তখন একদম বেশি করে ধরে যায়। তারপরে এই তো এখন হচ্ছে তরকারিটাকে রান্না করে নিচ্ছি। আর এদিকে হচ্ছে চুলাটাও ভেঙে গিয়েছে, চুলাটাকেও হচ্ছে লেপে দেওয়া লাগবে। তারপরে তো এখন এইভাবে ভাঙা চুলা নিয়েই রান্না করতে হচ্ছে। আর এদিক দিয়ে হচ্ছে মাছ ভেজে নিচ্ছি। আর আজকে মাছটা রান্না করব সাজনা দিয়ে। সাজনাও বলে অনেকে, আবার সজনে ডাঁটাও বলে, যেটা মানে যে যেটা বলতে পছন্দ করে। আমি তো সজনে ডাঁটাই বলি। তারপরে এই তো সজনে ডাঁটা দিয়ে এখন মাছ রান্না করব, এর জন্য মশলাটাকে আগে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখন হচ্ছে সজনে ডাঁটাগুলো দিয়ে দিলাম, দিয়ে তার সাথে সাথে সিদ্ধ করা আলুগুলো দিয়ে দিয়েছি। আর এইভাবে আমার কাছে সজনে ডাঁটা রান্না করে খেতে তো ভালোই লাগে, অনেকটাই মজা হয় এভাবে রান্না করলে। তাই তো 2-3 দিন পর পরই সজনে ডাঁটা রান্না করা শুরু করে দিই। তারপরে এই তো এখন হচ্ছে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ সজনে ডাঁটা কষিয়ে তারপরে এখন হচ্ছে ভেজে রাখা মাছগুলো দিয়ে তারপরে তরকারিতে বলক তুলে নিব। আর তরকারিতে বলক তুলে গেলেই তারপরে নামিয়ে নিব তরকারিটাকে। আর এই তো তরকারিতে বলক চলে উঠেছে। আর এখন হচ্ছে তরকারিটাকে নামিয়ে নিব। আর এ দেখতেই তো পাচ্ছেন তরকারিটা দেখতে কি সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। তারপরে এখন দুপুরের খাবারটা খেয়ে নিব। আর আজকে এই শুটকির তরকারি আর হচ্ছে সজনে ডাঁটা দিয়ে দুপুরের খাবারটা সেরে নিব। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ বন্ধুরা।